Hey guys, food challenge with Santa থেকে আমি Santa আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে পাস্তা, যার জন্য আমার কি কি উপকরণের প্রয়োজন হবে আর খুব সহজে কত দ্রুত রান্না করা কমপ্লিট করা যাবে সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। যার জন্য আমার প্রয়োজন হবে পাস্তা অ্যান্ড বিভিন্ন ধরনের সবজি। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ মতো পাস্তা
এবং আমার পছন্দ অনুযায়ী আমি বিভিন্ন প্রকার সবজি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের বাসায় যে যে সবজি আছে তাই দিয়ে ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মেয়োনিজ, টমেটো সস এবং ডিম। মেয়োনিজটা কিন্তু আমার বাসায় তৈরি করা। এখন আমি গরম পানি বসিয়ে দিয়েছি। যখন কুসুম গরম পানি হয়ে যাবে তখন তার মধ্যে আমি পাস্তাগুলো ঢেলে দিব এবং হালকা করে নাড়াবো যাতে করে না লেগে যায়। এরপর আমি একটু তেল ব্যবহার করব যাতে করে কড়াইয়ের সাথে পাস্তাটা না লেগে যায়। আস্তে আস্তে একটু নাড়ানোর পর যখন দেখব সেদ্ধ হয়ে গেছে তখন একটা চামচ দিয়ে আমি চেক করে দেখব। দেখতেই পাচ্ছেন পাস্তাটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যান ইউজ করব এবং তাতে কিছু তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিব। রসুনটা আমি ব্রাউন কালার না আসা পর্যন্ত ভেজে নিব। এখন আমি ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এইগুলা দিয়ে এখন আমি আস্তে আস্তে নাড়াবো। এরপর আমি সকল প্রকারের সবজিগুলা দিয়ে দিব। সব সবজিগুলো আস্তে আস্তে দেওয়ার পর আমি স্পুনের সাহায্যে সমস্ত সবজিগুলো আমি নাড়াবো যতক্ষণ পর্যন্ত সবজিগুলো সেদ্ধ না হয়। তারপর আমি শেষের সবজিটাও দিয়ে নিলাম এবং দিয়ে দিলাম সাথে কিছু লাল মরিচ। সবগুলা দেওয়া শেষে আমি সুন্দরভাবে নাড়ানোর পর আমি এর ভিতরে দিয়ে দিব একটা ডিম। ডিম দেওয়ার পর তার ভিতরে দিব একটু লবণ এবং দিব একটু ম্যাগি মশলা যাতে করে পাস্তার স্বাদটা একটু দ্বিগুণ হয়ে যায়। এখন ডিমটা দেওয়ার পর ডিমটাকে আমি সুন্দরভাবে স্পুনের সাহায্যে ফাটিয়ে নিব। এখন ডিম আর সবজির মিশ্রণটা একসাথে অ্যাটাচ করব। এখন অ্যাটাচ করার পর যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি সেদ্ধ করা পাস্তাটা ঢেলে দিব এবং সুন্দরভাবে মিক্সড করে নাড়াতে হবে যাতে সবজির সাথে পাস্তাটা একদম মিক্সড হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম টমেটো সস এবং বাসায় তৈরি করা মেয়োনিজ। এখন এটা সুন্দরভাবে একটা মিশ্রণ তৈরি করতে হবে। তারপর আমি দিয়ে দিব এর মধ্যে একটু পাস্তা, যেই মশলাটা ছিল প্যাকেটে ওইটাই আমি ব্যবহার করলাম। এবার দিয়ে দিব আমি একটু চিজ। চিজটা দেওয়ার কারণে পাস্তাটা খেতে অসম্ভব মজা হবে। এখন অলমোস্ট ডান আমার পাস্তা। আমি একটু কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে ফেললাম। এখন গরম গরম লাবিয়ে নিলাম। দেখতেই পারতেছেন পাস্তাটা কতটা সুন্দর দেখাইতেছে এবং কতটা সুন্দর হয়েছে। আমি এখন পাস্তাটাকে একটা পাত্রে লাবিয়ে নিব এবং আপনাদের সাথে একটু খেয়ে শেয়ার করে দেখাবো।
এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।